দর্শক ভাইদের এই বকনা দেখান, জেলা চ্যালেঞ্জ, ঈশ্বরদী থানা জেলা চ্যালেঞ্জ যদি এইরকম গরু কেউ দেখাতে পারে বা এই কোয়ালিটির ফিগার এমন একটা হুষ্টপুষ্ট একটা লাদস পুদস গরু এতটা পার্সেন্ট গরু যদি কেউ দেখাতে পারে, সে তার থেকে নেবে, আমার তাই নেওয়ার দরকার নাই। সর্বোচ্চ একটা ফার্স্ট ক্লাস গরু হবে। আমি মনে করি যে গাভীর জগতে এরপরে কোনো গাভী হবে না, সর্বোচ্চ একটা ফার্স্ট ক্লাস গাভী হবে। দর্শক ভাই দেখান যে এর ভিতরে কি নাই, পরিপূর্ণ মাথাটা কি দেখছেন, একটা আদর্শ সর্বোচ্চ একটা ফার্স্ট ক্লাস মাথা, একটা খুবই একটা মানে একটা গর্জিয়াস মাথা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমিন ভাই, দর্শকদের আপনার পরিচয়টা?
ফার্মের নাম হচ্ছে তোয়া ডেয়ারি ফার্ম, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে আমার খামারটা। আমার নাম আমিন, আমি মূলত বকনা ব্যবসা করি। আজকে দর্শক ভাইদের তিনটা বকনা দেখাবো, স্পেশাল কালেকশন, জাতমান দেখে আমি নিয়ে আসি। এর ভিতরে একটা ফ্লেকভি বকনা আছে, খুবই স্পেশাল, মানে চ্যালেঞ্জ করা বকনা, যেটা আমি মনে করি যে দুই দুই চারটি বকনার ভিতরে একটা বকনা, ঠিক আছে? আপনি দর্শক ভাই দেখান তাহলে বুঝবে যে কেমন জাতমান।
আচ্ছা আমিন ভাই, চলুন আমরা বকনা বাচ্চাগুলি দর্শকদের দেখাই।
জি,
বন্ধুরা, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আমিন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা
এটা ভাই একটা ফ্লেকভি বকনা, ফ্লেকভি বকনা। আমি মনে করি যে মানে আমার ব্যবসার অভিজ্ঞতায় এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, পাবনা জেলা চ্যালেঞ্জ বা ঈশ্বরদী থানা চ্যালেঞ্জ, যে এই টাইপের ফ্লেকভি কেউ দেখাতে পারছে কিনা। এর সর্বপ্রথম দেখবেন যে মাথাটা কতটা সুন্দর, মাথাটা খুবই ছোট এবং এখানে যে ডিপটা থাকার কথা পরিপূর্ণ একটা মানে সিমটম একটা বিদ্যমান, ঠিক আছে, পরিপূর্ণ একটা জাত, যার ভিতরে কোনো কমতি নাই। মাথাটা এতটা সুন্দর, এতটা কিউট, খুবই সুন্দর মাথা। মাথাটা কত সুন্দর দেখান, একটা ফুটবলের মতো মাথা, মানে একটা আদর্শ, একটা সর্বোচ্চ একটা আদর্শ গাভীর মাথা। এবং এর চামচুচা যেখানে হাত দেবেন সেখানে খুবই চোমাল লুজ, খুবই পার্সেন্টযুক্ত একটা বকনা, যেখানে হাত দেবেন। মাজাটা অনেকটাই ভারী, দর্শক ভাই দেখান, পাও চারটা অনেকটা মানে সাদা, নেসটা অনেক ছোট, উলান পালান তো মাশাআল্লাহ খুবই সুন্দর।
পালন পালানটা দেখেন।
এত সাদা বকনা, এ দেখেন একটু ভালোভাবে দেখান যে চারটা বাট আর নিচে লুজ কত, দেখছেন? এই যে দেখেন, কিচ্ছু বলবে না, এই শালপালা এমনি যাবে আসবে, ছোট বাচ্চারা যাবে আসবে, তার কিচ্ছু বলবে না।
এক নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন?
এটার বয়স হবে দশ মাস, দশ মাস সর্বোচ্চ একটা বিগ সাইজ বকনা হবে এবং একটা গাভী হবে, ঠিক আছে? দর্শক ভাই দেখান যে কতটা কিউটফুল। আরেকটা জিনিস দর্শক ভাই দেখাবেন, এটা ভাই ভালোভাবে দেখান, ঠিক আছে? না দেখালে এগুলো বুঝবেন দর্শক ভাইরা। নিচে চামচা দেখেন, এ দেখেন, এটা আমি তো করি নাই, আল্লাহ পাকের প্রদত্ত, ঠিক আছে? সর্বোচ্চ একটা বিগ সাইজ বকনা, যেখানে ধরবেন, ঠিক আছে, যেখানে ধরবেন সেখানে চামচা খুব ভালো। আর এত স্বাদ না, দেখেন লাভ টাপ কিচ্ছু হবে না, মানে কি এইখানে ধরলে মাথা একাই উঁচা করে, ঠিক আছে? দুধ দহনের সময় এগুলো যখন দুধ হবে, প্রেগনেন্ট হবে, ঠিক আছে, যখন দুধ হবে আল্লাহর রহমতে, তখন খুবই স্বাদ না। একটা যে কোনো একটা নর্মালি লোকে একে মানে দহন করতে পারবে, যে কোনো লোক একটা।
এবং এর মায়ের দুধের রেকর্ড আমি নিজে দেখে সংগ্রহ করছি, এখনো প্রায় পঁচিশ লিটার দুধ হচ্ছে। দেখেন কতটা চামচা পাতলা, খুবই শান্ত একটা প্রকৃতির একটা গরু।
তাহলে বয়সটা কেমন বলছেন এটা?
এর বয়স আছে দশ মাস।
দশ মাস হবে। তো এক নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি, অনেকে এই গরুটা হাইটে রাখবে, আমি হাইটে রাখবো না, এটার দাম রাখছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
দাম দর করতে পারবে?
দরদামের সুযোগ আছে, হালকা কিছু অনার করা যাবে।
এক নম্বর বকনা বাচ্চাটার দাম এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। অনেকে হাইটে রাখবে, হাইটে রাখবো না, যেটা দাম সেটা বলে দেবো, ঠিক আছে? ভালো লাগলে নেবে, নাহলে না নেবে, তবে জাত দেখে নিতে হবে।
তারপরে দুই নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা,
এটা একটা রেড ফ্রিজিয়ান, একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা রেড ফ্রিজিয়ান। দর্শক ভাইয়ের বকনা দেখাবেন, খুবই একটা আদর্শ বকনা, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ এবং মাথার আকল খুব ভারী এবং চামচুচা খুবই পাতলা, যেখানে ধরবেন খুবই একটা সুন্দর বকনা। মাথাটা অনেক ভারী এবং অনেক বড় সড়ো একটা বকনা হবে। কানের ভিতরে দেখেন লোম কত, ঠিক আছে, এবং কতটা একটা পার্সেন্ট জাত দর্শক ভাই দেখলে বুঝবে।
কল্যাণ পালনটা দেখেন।
উলান পুলান দেখেন দর্শক ভাইদের, এই দেখেন চারটা নিপুল দেখেন, চার জায়গায় কত জায়গা কত দেখছেন, এই যে জায়গা কত, প্রচুর জায়গা।
দুই নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে আট মাস, আট মাস প্লাস মাইনাস এমন হবে, ঠিক আছে। গরুটা খুবই মানে একটা মানে সম্পূর্ণ একটা ভালো মানে একটা একটা পার্সেন্ট গরু। দেখেন যে রেড ফ্রিজিয়ানের গরুর গলা এত স্লিং হয়, গলার গলা একদম স্লিং, কোনো লাভি কম্বল নাই, ঠিক আছে। মাথাটা খুবই চড়া এবং অনেক বড় সড়ো একটা বকনা হবে।
দুই নম্বরের বাচ্চাটার দাম কেমন রাখছেন?
এখানে আপনি দুই আর তিন একসঙ্গে লটের দাম বলে দেবো, আর সিঙ্গেলে কেউ নিলে আলোচনা সাপেক্ষে দাম হবে।
বন্ধুরা দুই নম্বর বক্তা বাচ্চাটা দেখলেন, চলুন তিন নম্বর বাচ্চাটা দেখি, তারপরে দুই নম্বর আর তিন নম্বর দামটা একসঙ্গে শুনি। আর তারপর তিন নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এশিয়া বীজের বাচ্চা। দর্শকের বাচ্চা দেখান, দেখবো লাভি নাই, কম্বল নাই, মাথাটা খুবই সুন্দর একটা, ঠিক আছে, এটা আদর্শ গাভীর মাথা। এগুলা দর্শক ভাইরা বুঝতে হবে যে মানে বকনা কোনটা ভালো কোনটা খারাপ, ঠিক আছে। একটা সর্বোচ্চ একটা একটা ভালো গরু দেখানোর চেষ্টা করি, ঠিক আছে। দর্শক ভাইরা তার যেগুলো গরু দেখাবো সর্বোচ্চ ভালো গরু দেখাবো। চারটা নিপুল চার জায়গায় দেখেন, চামড়া খুবই লুজ।
আর তিন নম্বরের বক্তা বাচ্চাটার বয়সটা কেমন?
এটার বয়স আট মাস, এটার বয়স আট মাস। দর্শক ভাই দেখান যে কতটা মাথা চড়া, ঠিক আছে। এবার কালার প্রিন্টটা খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর আছে এবং এটা জাতের বাচ্চা ভাই, খুবই ভালো একটা পার্সেন্টের বাচ্চা। দর্শক ভাই নিলে ঠকবে না, সর্বোচ্চ ভালো বাচ্চা হবে।
বন্ধুরা তাহলে এটা আপনারা দেখলেন হ্যাঁ তিন নম্বর বকনা বাচ্চা।
আমিন ভাই, এখানে দুই নম্বর আর তিন নম্বরে দুইটা বকনা বাচ্চা একসঙ্গে দামটা কেমন চাচ্ছেন?
দুটো বকনা দর্শক ভাই যদি একসঙ্গে নেয়, এতে দাম রাখছি মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা। ছোট্ট করে দাম রাখছি এক লক্ষ আঠারো হাজার টাকা হলে দুইটা বকনা দিতে পারবো, দুই এবং তিন।
তো বন্ধুরা শুনলেন, দুই নম্বর আর তিন নম্বর এক লক্ষ আঠারো হাজার। আমিন ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শকদের সাথে একটা কথা বললাম, যে যেখান থেকে গরু নেবেন দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, ভালো জিনিস নেন। আপনার টাকা দিয়ে আপনি গরু কিনবেন, জাত দেখে নেন, ভালো জিনিস নেন, তাহলে আপনি ঠকবেন না। জাতামাতা জিনিস কিনবেন সস্তা দাম দিতে হবে না, ভালো জিনিস কিনতে হলে আপনার টাকা দিয়ে কিনতে হবে। আমার থেকে নেন না যার থেকে নেন। আর আজকে যে তিনটা বকনা দেখালাম, আমি মনে করি যে স্পেশাল, মানে অরিজিনালি একটা স্পেশাল বকনা, যেগুলো আপনার ভবিষ্যতে লেকটেশনও বেশি হবে এবং খুবই জাতের গরু। আর তার ভিতরে যেটা একটা ফ্ল্যাগ বি দেখালাম, আমি মনে করি যে এই টাইপের ফ্ল্যাগ বি যদি কেউ সংগ্রহ করতে পারে, আমি মনে করি যে ওর আর গরু পোষা লাগবে না, একটা গরুতেই ওর জাত মানে জাত মান এবং আপনার ওর গোয়াল ভরে যাবে, ঠিক আছে, একটা গরুতেই। কারণ এর লেকটোশন আমি মনে করি যে এটা ডাক্তারদের দেখানো আমার কিনা, এবং ডাক্তারদের যে নিবে সে ডাক্তারদের দেখানো দেখে মানে দেখে কিনবে, কোনো সমস্যা নাই। এই লেকটোশন আমি মনে করি প্রথমে যদি আল্লাহ রকম কনসেপ্ট করে বা যদি প্রেগনেন্ট হয়, দুধ প্রথমে বিশ প্লাস দুধ দেবে, প্রথমে বিশ প্লাস দুধ দেবে, ঠিক আছে। দর্শক ভাইরা যদি এই টাইপের বকনা সংগ্রহ করতে পারে, আমি মনে করি ওদের লসের কোনো জায়গা নাই, খুবই ভালো হবে। দর্শক ভাইরা যদি লালন পালন করে এবং খামার করে, যে কোনোভাবে আসলে এটা সংগ্রহ করতে পারবে। আমার তেনে কোনো আমার স্ক্রিন উপর নাম্বার আছে এবং আমার সাথে যোগাযোগ করতে পারবে, সরাসরি আসতে পারবে। ভালো অভিজ্ঞতা লোক থাকলে যে বোঝে তাকে নিয়ে আসবেন, দেখবেন যে গরুটা কেমন, তাহলে আপনি ঠকবেন না।
আমিন ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।